السلام عليكم ورحمة الله وبركاته. قال الله جل وعلا في كلامه المجيد وفي فرقانه الحميد: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، إمام عادل وشاب نشأ في عبادة الله، أو كما قال عليه الصلاة والسلام. দেশ এবং প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি প্রোগ্রামটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসের মধ্যে বলেছেন, সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা আরশ আজিমের তলে ছায়া দান করবেন। এর মধ্যে অন্যতম একটি শ্রেণী হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই সমস্ত যুবকদেরকে যারা তাদের যৌবন বয়সটাকে ইবাদতের মধ্যে কাটিয়ে দেয়। যে সমস্ত যুবকরা যৌবন বয়সগুলোকে ইবাদতে কাটাবে, তো বৃদ্ধ বয়সে তারা ওরকম ইবাদত করতে না পারলে আল্লাহ তাআলা তাদের আমলনামায় যৌবন বয়সকে কাজে লাগানোর কারণে তাদের আমলনামায় ওই পরিমাণ নেকি দান করবেন। হাদিস শরীফের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পাঁচটা জিনিসকে তোমরা পাঁচটা জিনিসের আগে মূল্যায়ন করো। এর মধ্যে একটি হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্যের আগে তোমার যৌবনকে মূল্যায়ন করো। প্রিয় যুবক ভাইরা, আমরা আমাদের যৌবনকে মূল্যায়ন করব। গোটা পৃথিবীর মধ্যে আজকে যুবকদেরকে আকর্ষণ করার জন্য গুনাহের দিকে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারারা তারা ষড়যন্ত্র এবং পাইকারা করছে, যুবকদের কীভাবে নষ্ট করা যায়। আলহামদুলিল্লাহ, এই কঠিন পরিস্থিতির মধ্যেও বিভিন্ন সংগঠন যুবকদেরকে দিনমুখী করার জন্য, দিনের পথে নিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর মধ্যে অন্যতম একটি সংগঠন হলো ইসলামী যুব আন্দোলন। ইসলামী যুব আন্দোলন গোটা বাংলাদেশের যুবকদেরকে একটি সুন্দর পথ এবং জান্নাতি পথ এবং আদর্শ পথ দেখানোর জন্য তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই যুবকদেরকে ইনশাআল্লাহ নতুন পথ দেখানোর জন্য আগামী ১৭ই জানুয়ারি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল কনভেনশনের আয়োজন করা হয়েছে। আমি গোটা দেশবাসীকে এবং সকল যুবকদেরকে উক্ত সোহরাওয়ার্দী মহাসম্মেলনে আপনাদেরকে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। ইনশাআল্লাহ বর্তমান বিশ্বের মধ্যে যে একটা পরিস্থিতি চলতেছে, যুবকদের মাধ্যমে ২৪-এর এক বিপ্লব হয়েছে। ইনশাআল্লাহ যুবকরা যদি আরেকটু সচেতন হই, তাহলে যুবকদের মাধ্যমে বাংলাদেশের সংশোধনে কোরআন সংবিধান হওয়া সম্ভব এবং দেশের মধ্যে নতুন একটি মাইল ফলক হবে এবং যুবকদের মাধ্যমেই ইনশাআল্লাহ এই দেশের মধ্যে ইসলামী পতাকা উড়বে, বাংলাদেশ ইসলামী খেলাফত কায়েম হবে। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে চেষ্টা করব আগামী ১৭ই জানুয়ারি ইনশাআল্লাহ আমরা সেখানে ময়দানে থাকব। যারা যারা থাকবেন, ময়দানে যাবেন, তারা কমেন্টসে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।